আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানি দেওয়া ওয়াজিব। যে নিসাব পরিমাণ মালের মালিক তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব, এটা কুরবানির বিধান। কুরবানি দিলে অনেক সব, পশুর গায়ে যে লোম থাকে সেই লোম পরিমাণ সব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করেন। কুরবানি যে দেবে না, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে সতর্ক করেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে তা সত্ত্বেও কুরবানি দিল না, সে যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। এ হাদিস দ্বারা সতর্কতা বোঝায় যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা কুরবানির ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। এই জন্য যারা সমর্থবান, সহজভাবে এভাবে বললেই হয় যে যে ব্যক্তির কাছে 80 থেকে 85 হাজার টাকা অথবা এ পরিমাণ অতিরিক্ত সম্পদ আছে, এই ব্যক্তির উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। সব কিছু আপনার ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও দুইটি কারণে দেখা যাচ্ছে আপনার কোরবানি হচ্ছে না। পশু ক্রয় করেছেন সুন্দর মোটা তাজা, তারপরেও কোরবানি হচ্ছে না। সে দুইটি কারণ কি? এক নম্বর, আপনার নিয়তে গড়বড়। যদি আপনার নিয়ত ঠিক না থাকে তাহলে আপনার কোরবানি হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি সব আমার জন্য হতে হবে, আল্লাহর জন্য হতে হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ নবীজিকে বলছেন, এ নবী আপনি আমার জন্য নামাজ পড়ুন, কুরবানি করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের কুরবানির পশুর রক্ত, তার গোশত আমার দরবারে এগুলি পৌঁছায় না, আমার দরবারে পৌঁছায় তোমাদের দিলের নিয়ত। এই জন্য নিয়ত ঠিক করে কোরবানি দিতে হবে। 2 নম্বর, যিনি জবাই করবেন, জবাই করার সময় তাকে অবশ্যই বিসমিল্লাহ বলে জবাই করতে হবে। যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দেয় তাহলে আপনার কোরবানি হচ্ছে না, এ কোরবানি আল্লাহ তাআলা দরবারে পৌঁছাবে না। এক্ষেত্রে জবাই করার সময় অনেক সময় দেখা যায় যে এইভাবে ছুরি দিয়ে পশুর কণ্ঠনালীর মধ্যে চরমভাবে গুঁতা দেওয়া হয়, এ দ্বারাও দেখা যাচ্ছে আপনার কোরবানি হচ্ছে না। কারণ যদি এই খোঁচাটি পশুর নার্ভের উপরে পড়ে যায় তাহলে নার্ভে পড়ার কারণে স্ট্রোক করবে, স্ট্রোক হয়ে যাবে। এটা তো আর জবাই হলো না, স্ট্রোক হয়ে গেল, এ তো মরার সমতুল্য হয়ে গেল। এই জন্য এই দুইটা বিষয়ের প্রতি বিশেষভাবে লক্ষ্য করা উচিত। তাহলেই আশা করা যায় আপনার কোরবানি হচ্ছে বা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।